আমাদের দেশে একটা গড়ে একটা স্ট্যাটিস্টিক্সে পাওয়া গেছে মাদকাসক্ত রোগীদের সংখ্যা এক কোটি ছাড়িয়ে গেছে। তার বিপরীতে চিকিৎসা কেন্দ্র মাত্র তিনশো আটানব্বই। তো আপনি যখন আপনার কাছের কোনো মানুষকে একটা মাদকাসক্ত চিকিৎসা কেন্দ্রে ভর্তি করতে যাবেন, তখন কি কি বিষয় আপনার জানতে হবে? প্রথমত আপনাকে জানতে হবে চিকিৎসা কেন্দ্রটি সার্টিফাইড কিনা, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লাইসেন্স প্রাপ্ত কিনা। That is important thing. আরেকটি বিষয়, সেখানে কারা চিকিৎসা দিচ্ছে? মাদকাসক্তি চিকিৎসার মূল প্রাণ যাদেরকে বলা হয় রিকভারি, তার সাকসেস রেট কেমন, রিকভারি রেট কত আছে, এবং যারা ওখানে কাজ করছে তারা তারা দীর্ঘদিনের অভিজ্ঞ কিনা, এটা আপনাদের। তারপরে ওখানে রেগুলার সাইকোথেরাপি কাউন্সিলিং হয়, ডিটক্সিফিকেশন কারা করছে, কোনো মেডিকেল ডক্টর আছে কিনা, কোনো সাইকিয়াট্রিস্ট আছে কিনা, এই সমস্ত বিষয়বস্তু আপনাদেরকে জানতে হবে। আর যদি বলেন সাকসেস রেটের কথা, রিকভারি আসলে একটা প্রসেস, রিকভারি জার্নিটাই একটা প্রসেস। একটা প্রসেসের ভিতর দিয়ে একটা মানুষ ধাপে ধাপে এগোতে থাকে। প্রথমে আছে প্রি ট্রিটমেন্ট, তারপর ট্রিটমেন্ট, তারপর পোস্ট ট্রিটমেন্ট। তিনটা ধাপে যদি আমরা ভাগ করে থাকি, তো আমার পেছনে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটি একদিনে কিন্তু এত বড় হয় না। প্রথমে একটা ছোট বীজ ছিল। চিকিৎসা কেন্দ্রের কাজ হলো তার সদিচ্ছার বীজটাকে রোপণ করে দিয়ে, তারপরে যত্ন আপনি যত যেভাবে করবেন, যত্নটা যত ভালো হবে, গাছটা ধীরে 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 তত বড় হতে থাকবে এবং সুন্দর ফল আপনি পাবেন। সেভাবেই রিকভারি জার্নিতে একটা রোগী যখন আসে, তখন সে সঠিক চিকিৎসা পাচ্ছে কিনা, সঠিক ডিটক্সিফিকেশন পাচ্ছে কিনা, মেডিকেল ট্রিটমেন্ট গুলো পাচ্ছে কিনা, সমন্বিত চিকিৎসা সেবা পাচ্ছে কিনা, সাইকো এডুকেশন পাচ্ছে কিনা, সাইকোথেরাপি কাউন্সিলিং পাচ্ছে কিনা, এগুলো বিষয় আপনাকে জানতে হবে। তো আমরা অভিভাবকরা যেটা করি, হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং আমাদের কাছের খুব মানুষকে খুব দ্রুতই কোথাও ইনভলভ করে দিই। না, আমি বলবো আপনার অভিভাবক হিসাবে আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে কোথাও ভর্তি করার আগে আপনি অবশ্যই খোঁজ খবর নেবেন। এই বিষয়গুলো যেগুলো আলোচনা করলাম সেগুলো সম্পর্কে আপনি খোঁজ খবর নেবেন। তারপরে আপনার কাছের কোনো মানুষকে আপনি চিকিৎসায় অন্তর্ভুক্ত করবেন। মনে রাখবেন, প্রথম চিকিৎসাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রথম চিকিৎসায় যদি সে দাঁড়িয়ে যেতে পারে, তার জন্য সুস্থ থাকাটা সহজ হয়। সেজন্য দরকার এমন একটা চিকিৎসা কেন্দ্র যেখানে ভালোবাসা, ভালোবাসা এবং ভালোবাসার সাথে সমস্ত সেবাগুলো সে একত্রিত পাবে এক ছায়ার নিচে।
প্রচেষ্টা মাদকাসক্তি চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মানুষ এখানে কাজ করছে। প্রত্যেকটি পায়ের স্টেপেই রয়েছে অভিজ্ঞতার পুঁজি। আমরা বিশ্বাস করি, আমরা আশা করি আমাদের এখানে যারা চিকিৎসা নিতে আসবে তারা অবশ্যই সুচিকিৎসা পাবে। আমার কথা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো আপনার কাছের মানুষকে ভর্তি করার আগে বারবার আপনি খোঁজ নেবেন সেই জায়গাটা সার্টিফাইড কিনা, কনফিডেন্সিয়ালিটি রক্ষা করা হয় কিনা, সেখানে মেডিকেল ডক্টর আছে কিনা, কাউন্সিলিং হয় কিনা, সাইকোথেরাপি হয় কিনা, সমস্ত বিষয়গুলো নিশ্চিত করবেন। আর একটা সিকিউরিটি, সিকিউরিটি বিষয়টাও আপনাকে নিশ্চিত করতে হবে, তাদেরকে মনিটরিং করা হয় কিনা। আর একটা বিষয়, আপনার বাজেট, হ্যাঁ, আপনার বাজেটের মধ্যে আছে কিনা, বাজেটের মধ্যে একই ছাতার নিচে আপনার সমস্ত সেবাগুলি আপনি পাচ্ছেন। অনেক জায়গায় দেখবেন হিডেন কোনো চার্জ থাকে, আমাদের প্রচেষ্টায় হিডেন চার্জ বলে কিছু নয়, টোটালটাই আমরা একটা প্যাকেজ থাকবে, প্যাকেজের ভিতরে বাইরে আপনাকে চারানা পয়সাও দিতে হবে না। এই জিনিসটা একটা ইম্পর্টেন্ট দিন আপনার মাথায় রাখতে হবে। তো সর্বসাকুল্যে আমি আশা করব আপনাদের কাছের মানুষ যদি কেউ সমস্যাগ্রস্ত থাকে তাদেরকে খোঁজ খবর নিয়ে ভালো কোথাও আপনারা ভর্তি করেন, যেখানে সার্ভিসগুলো থাকবে। তো ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। আজকের এই শীতের পরন্ত বিকেলে আপনাদের সবাইকে আবারও প্রচেষ্টা মাদকাসক্তি চিকিৎসা ও পুনর্বাসন পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।